আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর গ্রামের পরিবেশটা দেখেন কত সুন্দর। আর এই যে ধানের চারাগুলো, আজকে আমি আমার ভাইয়ের সঙ্গে এসেছিলাম আমার ভাইকে উঠিয়ে দেওয়ার জন্য। আমি যখন গ্রামে ছিলাম তখন ভিডিওটি বন্ধুরা আমি আজকে আপলোড করতেছি। আর এই ভাই দেখেন নেটে বেঁধে বেঁধে আমার ভাইকে আমি দিতেছি, কারণ একা তো সম্ভব না নেওয়ার জন্য। আর এই যে যে বাড়িটা তোমাদেরকে আমি আজকে দেখাচ্ছি, এই বাড়িটা কিন্তু একটা কাঠের বাড়ি। আপনার বিল্ডিং ঘরকেও হার মানাবে, এত সুন্দরভাবে তৈরি করেছে। ভিতরে কত সুন্দর যে ই করছে বুঝবেন না। আমার এই ভাবির অনেক শখ ছিল একটা কাঠের ঘর তৈরি করবে, কিন্তু অনেকে বলেছিল যে যে টাকা খরচ হবে এ টাকা দিয়ে কিন্তু বিল্ডিং ঘর হবে না, তা শোনেনি। তারপর অবশেষে ভাই কিন্তু সে এই কাঠের বাড়িটাই তৈরি করে দিল। আর এই কাঠের বাড়িটা তৈরি করতে দশ লাখ টাকার মতন খরচ হয়েছে। আমরা কিন্তু সবাই বলেছিলাম না ভাইয়া আপনি এরকম করেন না, আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং ঘর তোলেন, কিন্তু সে শোনেনি, সে এইগুলো করছে। ওয়াল একদম অল ঘর একদম পাকা। আর এই পাকার এখানে একদম দেখেন কাঠগুলো একদম এখন নষ্ট হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। বেশি দিন গেল না, বৃষ্টির পানিতে দেখেন একদম লেগে যায় যখন, কি অবস্থা হয়েছে। এখন বলতেছে না শুনেতে খুবই খারাপ করলাম, শুনলে ভালো হইতো। এই যে আমার ছেলে দরজার কাছে দাঁড়িয়ে আছে। আর এই যে কত সুন্দর ভিতরে সাজিয়েছে সোফা দিয়ে, ফার্নিচার সবকিছু দিয়ে। আর এখানে আবার দোতলাও সিস্টেম করেছে প্রত্যেক, এই যে আপনার বারান্দা, এই যে এখানে বারান্দা, ভিতরে চারি সাইডে রুম তৈরি করেছে। এই যে একটা রুম, তারপর আপনার ওই পাশে রুম। সম্পূর্ণ ঘরটা তৈরি করছে কিন্তু আপনার শাড়ি কাঠ দিয়ে, অনেক টাকার কাঠ কিনছে, আপনার টিনেও তো অনেক দাম। এই পাশে রুম দুইটা, পিছনে আবার খুব সুন্দর একটা পরিবেশ। এই যে একটা রুম, অনেকগুলোই রুম তৈরি করছে। আর খুব সুন্দর সব জায়গা ফ্লোয়ার তৈরি করেছে, উপরে ছাদও তৈরি করেছে,
কি করিস আব্বা? বিষয়টা তো বুঝতেছি না কিছু। চাকু ধুইছিস?
উপরে ছাদও তৈরি করেছে, সিঁড়ি দিয়েছে কাঠ দিয়ে, খুবই সুন্দর। আর আমি যখন আসি বাড়িতে তখন আসি ভাইদের বাসায়, আমাদের গ্রামেরই। এই যে আরও একটা রুম। আর এই ঘরটা কিন্তু এখন বলতেছে যে কি করলাম, দশ লক্ষ টাকা দিয়ে আমার বিল্ডিং হয়ে যেত, খুব সুন্দর। আর এই যে তাদের পিছনে পরিবেশটা খুবই সুন্দর। এই যে এখানে পুকুর ছিল, পুকুরটা আপনারই করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। আবার রান্নাঘর সাথে করছে, রান্নাঘরটাও কিন্তু খুবই আমার কাছে খুবই ভালো লাগছে রান্নাঘরটা। আর এই যে যে সিঁড়ি দেখতেছেন লাল, এটা হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি। আর এইদিকে হচ্ছে আপনার খাওয়ার ঘর, এখানে টেবিল ছিল, টেবিল সামনে নিয়ে গেছে খাওয়ার টেবিল। আর এর পাশেই আপনার এই যে রান্নাঘর তৈরি করছে। এই রুমে সব ড্রাম রেখেছে, দেখেন আপনারা, এই যে সব ড্রামগুলো এখানে রেখেছে।
আর এই যে ড্রামগুলো রাখার পরে ওই পাশে আবার রান্নাঘর তৈরি রান্নাঘর তৈরি করছে, অ্যাটাচ করেছে, খুবই ভালো লাগছে এই যে রান্নাঘরটা। এই যে মাটির চুলা, পরিবেশ খুবই সুন্দর করছে, যা দূরে কোথাও যাওয়া না লাগে, খুবই ভালো করছে। আর এখান থেকে আমি চলে আসতেছি। এখন বলে যে ভাবি যে আমি যদি বিল্ডিং ঘরে একবার তুলতাম ভালো হইতো। যাক এখন বলে যাক আবার দশ বছর পর আবার করব। আমি দোতলায় চলে যাচ্ছি এই যে সিঁড়ি দিয়ে। তার মনের শখ তো পূরণ হয়েছে কি, মানুষের ইচ্ছার উপরে কিছু নেই, সে যদি চেষ্টা করে অবশ্যই পারবে।
এগুলো খাইলে মজা পাবে।
আর আমার ভাই কিন্তু একটা ব্যবসা করে। আর এই সম্পূর্ণ কাঠ আমার আব্বু সাথে থেকে সব কিছু মিল থেকে কিনে এনে দিয়েছে। আর উপরে শুধু এরকম করে রেখেছে পাটাতন বলে আমরা, দেখেন খুব সুন্দর সুন্দর মোটা তক্তা দিয়ে পাটাতন দিয়েছে। যেখানে বসে বসে গরমের সময় একটু বাতাস বেশি আসে এখানে বসে থাকে। সিম্পল একটা খাট দেওয়া আছে, এখানে দরকার হয় না, তারপরে দিয়ে রাখছে এই জন্য। এদের দুইটা বসার চেয়ারও আছে এখানে। আর আমি এখানে চলে এসেছিলাম এই যে সামনে, ওই যে সামনে টিন দিয়ে ডিজাইন করেছে সামনে, খুবই ভালো লাগতেছে। আসলে যে আসে সে কিন্তু দেখে যে গ্রামের ভেতরে এখন তো এরকম একটা বাড়ি তৈরি করে না।
দেখা যাচ্ছে
আর বাড়িটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। কার কেমন লাগছে আমি জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার ছেলে কি করতেছে দেখেন, টানাটানি করতেছে, সে এখানে বসে থাকবে। আমি বলতেছি নিচে চলো, তাও শোনে না। আর হাতে একটা কমলা নিয়ে এখানে বসে বসে খাবে, সে পজিশন সে নিতেছে। আর দেখেন গ্রামে তো অনেক ঠান্ডা, দেখেন অলরেডি সে শুয়ে পড়েছে।
এটা নিয়ে দুইটা ভালো
আর আমি আর আমি অলরেডি এখানে নিচে নেমে যাচ্ছি। আমি বলতেছি যে তুমি আমাদের সঙ্গে চলো, তাও সে শোনে না, সে উপরে আছে। আর আমি এই যে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। আর এই ভাইটা এই যে সিঁড়িটা দেখে খুবই ভয় লাগছিল, কাঠের একটা সিঁড়ি। তা তোমাদের আমাদের এই গ্রামের বাড়িটা তোমার তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর চারি সাইডের রুমগুলো এত সুন্দর ছিল। তারপর আমি সকাল সকালে শীতের সময় চলে আসলাম রসের পায়েস রান্না করে। এই যে আমি দিতেছি, এখানে সবাই আছে, আমার ছেলে আছে, আমার শ্বশুর আছে, আমার দেবর আছে, আমার বোন আছে। আমরা সবাই এখন আমি রান্না করে আমি ভাগ করতেছিলাম প্লেটে প্লেটে। এই যে সবাই খাইতেছে। তা ভাবলাম যে মুড়ি দিয়ে খেলে কেমন হয়, তা এখন মুড়ি দিয়ে খাওয়া হবে। আর সকালবেলা কিন্তু অনেক মজা লাগে পায়েসগুলো, যদি এর পাশে একটু মুড়ি দিয়ে খাওয়া হয়।
তোমরা কি সবাই রসের পায়েস খেয়েছো? রসের ভিতর কোনো চিনি অ্যাড করা যাবে না, শুধু নারকেল, পোলাও পাতা আর দুইটা এলাচ, দারুচিনি, এগুলো দিয়েই আমরা রান্না করি। আমরা দুধ দিয়ে রান্না করি না রসের সময়, আমরা শুধু রস দিয়েই রান্না করব। আর এখানে আমি পোলাও চাউল দিয়ে রান্না করেছি। আর এই যে মুড়ি অলরেডি নিয়ে এসেছি, মুড়ি দিয়ে খাওয়া হবে আর অনেক মজা লাগে। আর রোদ্রে যদি বসে একটু খাওয়া যায় তাহলে তো আরও মজা লাগে। আর এদিকে এই যে দেখতেছো এগুলো কি?
মা কিভাবে কাটে?
এগুলো হচ্ছে লাউ বা কদু। সে লাউয়ের বিচি এখানে ভর্তা করে খাবো। আর ভর্তা করলে কিন্তু অনেক মজা লাগে। আর এই যে আমরা পাটায়, শিল পাটায় বেটে নিয়েছি শুকনা মরিচ দিয়ে বিচিগুলো ভেজে তারপর। আল্লাহ হাফেজ।